সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের ওই পাশের বাড়ির সামনে এক জমি কাটা হয়ে গেছে, তো আজকে আবার আমাদেরটা কাটবো। মানে বাড়ির ওই পাশেটা কাটা হয়েছে, এখন আবার এটা কাটবো। এটা কাটলে মোটামুটি আমাদের ধান কাটা শেষ। তো এই পাশে মেশিন আইছে, তো এই পাশে আবার বাবা নেট নিয়ে এসে বসে। ধান কি সরাকে ডালুম না নিচে?
সরাসরি ডালু।
নিচে ডালে সরাকের থেকে নিচে ভালো হইব।
আরে দিয়ে ধান সরে নি সরে দেওয়ার নরম দা।
এই তো এই ধানটি কাটা হইলেই মোটামুটি চিন্তা মুক্ত। বাইরে মুরুতে আইসকে
গরম করে গুন্দা করে মাথা।
গরম বিন্দা পরে নেটটা বিছাই নাকি না পরে বিছাই, এটা কাটা হোক, তারপর আমার কাটার সময় নেট বিছা মনে
নিচে দেন মাঝে নিচে দেন।
উনকি না দিয়ে এবার ঢেঁড়স গাছ আছে, কি সুন্দর ঢেঁড়স গাছগুলো নষ্ট হইব।
ঠিক আছে, তুই ওটা দেয়া কোনে যাবো গান।
এই তো আমাদের জমিতে আর কি ধান কাটতে শুরু করে দিছে। তো এই বছর একটা ধান কাটা হয়ে গেছে, তো এই আর একটা জমিতে নেমে পড়ছে ধান কাটার জন্য। তো এটা কাটা হইলেই আমাদের ধান কাটা আর কি শেষ। এই তো খেতের চারের মধ্যে একটা ঘুরে দিল আর কি। তো প্রথম রাউন্ডটা একটু কষ্ট হয়, তারপর থেকে আবার সুন্দর করে কাটতে পারে। তো প্রথম রাউন্ডটা তার কি যে জায়গাটা হয় না আর কি মেশিনে ঘোরার জন্য, প্রথমে একবার কাটতে পারলেই তারপর যে মেশিনে পুরোপুরি জায়গা হয় তখন আর কি ধান কাটতে অনেক সুবিধা হয়। এই তো এক ট্যাঙ্কি ফুল হয়ে গেছে ধান, এখানে ধান ঢালতেছে।
ওই আমার ঢেঁড়স গাছ উপর গেছে, আমার ঢেঁড়স গাছ কিছু হবে না, ঢেঁড়স গাছ আমার ওই গেছে।
এই তো ধান কাটা মোটামুটি শেষ, এখন ধান ডাললেই হয়ে যাইব। এই পাশে কোনো অল্প করে ধান রয়েছে, এই এইগুলা কাটলেই।
আচ্ছা, বিকালে নিম্নে।
ধান ছড়াইছে,
যাক ভালো ধান হয়েছে, দুই ট্যাঙ্কি ধান হয়েছে।
সুন্দর ধান হয়েছে, ভালো লাগছে, অনেক আনন্দ, অনেক ভালো লাগে। সোনার ফসল তুললাম ঘরে।
কাকা কি করো তোমরা? গুড্ডি না ভাই, গুড্ডি কিনছ? ডবল ভাই নিয়ে আসে দেখি একটু গুডিটা কেমন দেখি। ভাঙলো ভাঙলো গুড্ডি। কাকা খাইছ? আমাকে দাঁড়িয়ে নিয়ে দাও কাকা, দাঁড়িয়ে নিয়ে দাও। কাকা খাইছ?
আমি খাইছি,
খাইছ? কি খাইলে?
ভাত খাইলাম।
ভাত খাইছ?
হ্যাঁ,
দেখ ভালো।
এটা ব্যাংলা দিল কাকা উড়াইব।
নিয়ে আসো ভাই একটু দেখি গুড্ডিটা।
জু খালি দৌড় দে, তুই খালি দৌড় দে।
রে কি গুড্ডি কয় ভাই? সিল গুড্ডি। কোন থেকে মির্জা ওখানে কিনছ?
আমি আমি কোন বাড়ি গেলে কিনমু লাল কালারের।
দেখি ভাই, তুমি
আমার না নাইনটি নাইন
বেরি গুড্ডিটা তো সুন্দর আছে ভাই, ই আছে তাই না ভাই? ভিজবো না,
নাইনটি নাইন থেকে আমি একটা কিনমু কোন বাড়ি গেলে আবার।
সুন্দর না কাকা গুড্ডি যে? হ্যাঁ ভাই যাও ভাই গাও, আমি ধরি। হ্যাঁ ভাই গাও, দেবো স্যার।
কাকা তুমি এটা কিনবা না?
হ্যাঁ আমি কিনবো, কোনা বাড়ি গেলে আমি কিনবো।
তুমি এটা কিনবা না?
আমি কালকে কিনবো।
লিখে আমরা কালকে কিনবো, তা তুমি পরে কিনবা তাই না?
হ্যাঁ।
এই তো আমাদের চারপাশের জমি আর কি, পুরো ধান কাটা শেষ, এখন শুধু ধান নেওয়ার পালা। এখন ধান বাড়িতে নিয়ে যাবো। এখন ধানের শিকিগুলো আর কি আলাদা করতেছে। ভালো হয়েছে ধানটা একটু গরম গরম করে নিয়ে গেলাম, এখন বাড়িতে দু একদিন থাকলেও সমস্যা নেই। তো এই বাসা আবার শিকি রেখে দিতেছে।
ধান কাটা হয়ে গেছে, এখানকালে বেততে আনবো। সরে সরে ডালিস, তাই হোত উত্তরমুখী, পূবমুখী, পশ্চিমমুখী।